আমি আসলে সুগার মামি হওয়ার যোগ্য, সুগার ড্যাডি দরকার নাই আমার। Thank god নাই,
কি নাই?
ভাইরাল লিঙ্ক নাই যেটা মানুষ মিন করে।
কি মিন করে?
এটা তো জানা কথা কি মিন করে। I am not hot, I think I am cute.
Hello Parsha, কেমন আছেন?
Hello, খুব ভালো আছি।
আপনাকে একটু ডিস্টার্ব করতে চাই। আপনি কি জানেন মানুষজন আপনাকে নিয়ে গুগলে কি কি সার্চ করে?
না,
আমার কাছে একটা কমপ্লিট লিস্ট আছে। আমি লিস্টে কি কি আছে সেটা আপনাকে জানাতে চাই এবং আপনার উত্তর জানতে চাই।
আচ্ছা,
চলুন তাহলে শুরু করি।
হুম।
গাছের যত্ন নিস, পাতায় পাতায় টাকা।
টাকা রে টাকা রে টাকা টাকা রে।
এই যে মোখলেস সাহেব, কোটিপতি হতে যেখানে সেখানে নয়, আসুন মিনিস্টার শোরুমে। মিনিস্টার পণ্য কিনে কোটিপতি হন, অস্থির বাজারে স্বস্তির অফারে। মিনিস্টার।
আমি একটা জিনিস খেয়াল করলাম, আপনাকে নিয়ে বাংলায় খুব বেশি সার্চ হয় না। একটাই সার্চ পেয়েছি বাংলায়, সেটা হচ্ছে পারসা নামের অর্থ কি।
আমার বলতে হবে পারশা নামের অর্থ? আচ্ছা, তো পারশা মানে হচ্ছে হলি বা স্যাক্রেড কোনো কিছু, পবিত্র যেটাকে বলে। আর ফ্রেঞ্চে পারশা মানে ফ্লাওয়ার বা ফুল।
এরপর সবগুলো সার্চই ইংরেজিতে। পারশা মাহজাবীন পূর্ণি, মানে আপনার সম্পর্কে সবাই জানতে চায়। আপনি কি আপনার বেসিকটা বলে দেবেন আজকে?
আচ্ছা, আমার নাম পারশা মাহজাবীন পূর্ণি। ম্যাক্সিমাম জায়গাতে আমার নাম ভুল লেখে, ভুল বানান, ভুল উচ্চারণ। তো আমি আসলে মাইন্ড করি না। এখন মানুষের ভুলটা শুনতে শুনতে এমন হয়ে গেছে যে এখন আমাকে ভুল নামে ডাকলে আমি তাকাই। <laughs> তো এটাই আমার নাম, অনেকগুলা নাম আমার ধরতে গেলে। আর কি বলেন আর?
পড়াশোনা,
আমি পড়ছি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে, আমার এটা সেভেন সেমিস্টার, ইন্টারন্যাশনাল বিজনেস পড়ছি, বিবিএ। আর এই তো গান করি টুকটাক। এবার একটা ফিল্মে কাজ করেছি রিসেন্টলি।
বাবা মা, হোমটাউন?
আমার হোম টাউন হচ্ছে দিনাজপুর, মানে আমার দাদির বাসা দিনাজপুর, কিন্তু আমার থাকা হয়েছে হচ্ছে বগুড়ায়। আমি আমার জন্ম বগুড়াতে, আব্বুর চাকরি সূত্রে আসলে বগুড়াতেই থাকা।
Parsha Mehjabin Purni, date of birth.
Twenty fifth May two thousand three.
Parsha singer, এটা লিখে সার্চ করে। কি মনে হয় কেন সার্চ করে?
মেবি আমাকে আগে সবাই গান দিয়ে চিনেছিল এই জন্য। মানে আমি তো অভিনয় বা মডেলিং একদমই নতুন, গানই করেছি ছোট থেকে, তো হয়তো ওই জন্য।
এরপর সার্চ করে Parsha height,
I am almost five six, five ফাইভের একটু বেশি।
Parsha songs, এটা লিখে আপনার গান সার্চ করে, লিস্টটা দেখে দেখে গান শুনে। কিন্তু আমি জানতে চাই, আপনাকে যদি নিজের গানের একটা চার্ট তৈরি করতে হয় তাহলে টপ লিস্টে কোন গানটা থাকবে?
চলো ভুলে যাই সবার ফার্স্টে থাকবে, ওটা মানে মানুষের সব থেকে ভালোবাসা পাওয়া গান আমার এখনো পর্যন্ত। এছাড়া আমার নিজের আরও কিছু গান আছে, আমি অনেকগুলো আসলে রিলিজও করিনি, রিলিজ করা দুটো আছে, আর টিভিতে গিয়েছিলাম।
একটা হচ্ছে, নামই তো ভুলে গেলাম, যদি তুমি আমার হতে, আর একটা হচ্ছে মানুষ পাখি। তো দুটোই আসলে মানুষ খুব ভালোভাবে নিয়েছিল।
ওকে, এরপর পারশা মাহজাবীন hot।
I'm not hot, I think I'm cute.
কিন্তু আপনাকে তো হট লিখেই সার্চ করে।
এটা তো আমার মনে হয় যে বাংলাদেশে যতজন কাজ করে মিডিয়া সবার নামের লাস্টে এটা দিয়ে সার্চ দেওয়া হয়েছে এখনো পর্যন্ত, আমি বাদ যাইনি আর কি। এটাই।
Parsha Mehjabin religion.
Religion, আমি আসলে আমি জন্ম হয়েছে আমার মুসলিম ফ্যামিলিতে, এটা তো নাম শুনেই বোঝা যায়। আমার কাছে মানব ধর্মই শ্রেষ্ঠ ধর্ম, আমার কাছে সবাই সমান।
Parsha Mehjabin Bangladesh.
Bangladesh, yes I am Bangladesh. বাংলাদেশের মেয়ে, এই জন্য হয়তো বাংলাদেশ সার্চ দিয়েছে।
Parsha Mehjabin viral video.
আমার ভাইরাল ভিডিও ওই চলো ভুলে যাই। এছাড়া গান গেয়েছিলাম টু থাউজেন্ড নাইনটিন কি টোয়েন্টির দিকে, যাও পাখি বলো তারে, আমার ওই গানটা সবার প্রথম ভাইরাল হয়, অ্যাকচুয়ালি ভাইরাল যাকে বলে ওইরকম, সবাই খুব ভালোভাবে নিয়েছিল, কাভার করেছিলাম গানটা।
এরপর পারশা মাহজাবীন viral link.
Thank god নাই
কি নাই,
ভাইরাল লিঙ্ক নাই, যেটা মানুষ মিন করে।
কি মিন করে?
এটা তো জানা কথা কি মিন করে।
ওকে ঠিক আছে, এটা নিয়ে আর কথা না বাড়াই। এরপর পারশা মাহজাবীন বয়ফ্রেন্ড.
আপাতত single।
Parsha Mehjabin per day rate.
Depends, মানে কিসের সেটা, গানের নাকি অভিনয়ের?
এটা তো আমি জানি না, আপনার ভক্তরা সার্চ করে, আপনি চাইলে দুটোই বলে দিতে পারেন।
না না, এটা একটু হচ্ছে গোপন, এটা একমাত্র আমার ম্যানেজারের সাথে কথা বলার পরে আমি ডিসাইড করে তারপরে বলি, মানে হুট করে বলি না একটা।
আমরা একদম শেষের দিকে, সবচেয়ে উইয়ার্ড কোশ্চেনটা আমি এখন করতে চাই, আপনি রেডি তো?
হ্যাঁ
পরে আবার রেগে যাওয়া যাবে না কিন্তু।
আচ্ছা,
Parsha Mehjabin sugar daddy.
আমি আসলে সুগার মামি হওয়ার যোগ্য, সুগার ড্যাডি দরকার নাই আমার, আমি নিজেরটা নিজেই করি।
Okay done. দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে ম্যাক্সিমামই অনেক ফানি ছিল, আমার ভালো লাগছে যে মানুষ আমাকে নিয়ে চিন্তা করে, ভাবে, সার্চ করছে, হয়তো ইন ফিউচার আরও করবে। তো যেটাই হোক, আমি কোনো নেগেটিভিটির মধ্যে থাকতে চাই না, নেগেটিভিটি দিয়ে বড় হতে চাই না, ভাইরাল হতে চাই না। আমি গানের মানুষ, গান নিয়ে থাকতে চাই। এখন টুকটাক কাজ করছি মিডিয়াতে, আমি চাই আমার কাজ দিয়ে মানুষ আমাকে চিনুক, আমার হাবিজাবি কোনো কিছু দিয়ে না। তো এটাই আসলে মানুষের কাছ থেকে আসা, যে যতদিন আমি তাদের ভেতরে মানে ভালো কিছু নিয়ে গেঁথে থাকতে পারবো, ততদিন আমি মিডিয়াতে থাকতে চাই।
ধন্যবাদ আপনাকে।